আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে সাতকরা দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি চিকেনটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দুইটা মুরগির মাংস আছে। এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব extra virgin olive oil. Olive oil দিয়ে আমি পেঁয়াজটা বাদামি করে হালকা ভেজে নিব। এখানে আমি এখন দিয়ে দিব লবণ। এখন বাদামি করে পেঁয়াজটা ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব 4-5টা এলাচ, দুই তিন টুকরা দারচিনি, 2টা 3টা বড় এলাচ, স্টার মশলা কয়েকটা ফুল ভাঙা। এখানে গোলমরিচ নিয়েছি কতগুলো, লবঙ্গ 10-15টা গোলমরিচ, 7-8টা লবঙ্গ। দিয়ে দিব তেজপাতা। এখানে সাতকরাটা পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। লাগবে আমার আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ পেস্ট। এখানে 1 টেবিল চামচের মতো টক দই আছে। এখানে নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ শাহি গরম মশলার গুঁড়া। এটা আমাদের দেশীয় গড়ি ঝাল মরিচের গুঁড়া, এখানে 1.5 চামচ আছে। এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ। এখানে টক দইটা নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে আমি সব মশলাগুলো একটু মিক্সড করে নিব টক দইয়ের সাথে। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে চিকেনটা দিয়ে দিব। এখানে চিকেনটা এখন পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। চিকেনটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট।
4 চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। পেঁয়াজ পেস্ট দিয়েও ভেজে নিব চিকেনের সাথে। পেঁয়াজের সাথে আমি চিকেনটা ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব মিক্সড করে রাখা সব মশলাগুলো। মশলা দিয়ে মশলার সাথে এবার ভালো করে চিকেনটা কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। মশলার সাথে চিকেনটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা চলে যায়, মশলা ভালো করে কষানো হয়ে যায়। এখন বাটি ধোয়া পানিটা দিয়ে দিব। এই পানির সাথে এখন আবার মশলাটা কষিয়ে নিব চিকেনের সাথে। এখন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে ফুটানো পানি দিয়ে দিব, যেন চিকেনটা সেদ্ধ হয়ে যায় এই পরিমাণ পানি দিব। এখন চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন সাতকরাগুলো আমি দিয়ে দিয়েছি। এই সাতকরাটা সিলেটি একটা ফল, লেবুর মতো এই ফলটা। এটা সিলেট থেকে এক ভাই আমাকে এনে দিয়েছিল। তো আমি এই সাতকরা দিয়ে গরুর মাংস রেসিপিও আপলোড করেছি, সেটা আপনারা আমার চ্যানেলে দেখে নিন। এটা আজকে আমি চিকেন দিয়ে রান্না করতেছি। এটা দিয়ে বড় বড় মাছও রান্না করা যায়। তো আমি এখন সাতকরাটা দিয়ে দিয়েছি। এখন এটা ঢেকে রান্না করব, যেন সাতকরাটাও সিদ্ধ হয়ে যায় চিকেনের সাথে।
এখন সাতকরা দিয়ে চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব এবং আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার সাতকরা দিয়ে মুরগির মাংস। হয়ে গেছে আমার সাতকরা দিয়ে মুরগির মাংস রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।